দেখতেই পাচ্ছ তোমরা, সকালবেলা আমার মেয়ে উঠে পড়েছে ওই স্কুলে যাবে বলে। কারণ ওটা আমি স্কুলে বলতে গেলে আমাদের পাড়ায় একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, ওই স্কুলে দিয়েছি। তার জন্য ওটা সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়, আমি আটটার সময় পাঠিয়ে দিই, আটটা দশ পনেরোতে ওর বাবার সাথে এই চলে যাচ্ছে রেডি হয়। খুব বায়না করে সকালবেলা উঠে বলে তুমি চলো। এবার ওর ভাই তাতে আমি যেতে পারি না, তার জন্য ওর বাবার সাথে আমি পাঠিয়ে দিলাম। ওই আমাদের সামনের বাড়ি, ইনি হলো আমাদের সামনের বাড়ি একটা দাদু হয়, তাই ওর সাথে কথা বললো। দেখতে পাচ্ছ যাচ্ছে, এটা একটা মাছ আলা আবার সামনে দাঁড়িয়ে আছে, মাছ বিক্রি হচ্ছে সকাল সকাল। তারপরে এই যে সবজি নিয়ে বসে পড়েছে আমার মা। আজ মা এসেছিলো বাড়িতে, একটা কারণে এসেছিলো, অবশ্য তোমরা জানতে পারবা কিসের জন্য মা এসেছিলো। মা আবার কোনো কারণ মানে না হলে আমার বাড়িতে আসে না, কারণ হলেই আসে। এইটা হলো আমার শাশুড়ি মা, সে আর এখন আর পৃথিবীতে নেই। আমার মেয়ে যখন সাত মাসে তখন আমার শাশুড়ি মা চলে গেছে, উনি নেই। তাই এখন সব কিছু অনুষ্ঠানের জিনিস সব একসাথে রাখছে। এটা আমার ননদ, ছোটো ননদ, আমার মেয়ে, মা সবাই বসে আছে একসাথে। একটু আমার মেয়ে আর আমি একটু বাইরে চলে আসলাম। নিশ্চয়ই আমার এটা একটু খারাপ লাগছে, আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে। এই দুটো ছেলে মেয়েটে নিয়ে আমি আর মানে নিজের দিকে যত্ন করতে পারি না। এই আমার ভাই শুয়ে আছে একটু, আর ওর পিসির টোটে সাজিয়ে দিল, তিলট মিলট পরিয়ে দিল, চন্দনের টিপ পরিয়ে দিল। আর এই দিকে আমার মেয়ে, আমার শ্বশুর, এটা আমার হলো শ্বশুর, নাচ হচ্ছে আমার শ্বশুর ওর সাথে। আর আজকের আমাদের মেনুটা কী মেনু হয়েছে শেয়ার করলাম, ভাত, এটা ডাল, মুগ ডাল হয়েছে, এটা পাঁচ তরকারি, আর লাল শাক, পটল ভাজা, তার উপরে একটু পোস্ত ছিটানো, আমের চাটনি, আর আছে হলো পনির, দই মিষ্টি তো আছে, ওটা আর দেখাতে পারলাম না তোমাদের।